চট্টগ্রামের বায়েজিদে দরিদ্র অসহায় ও রোজাদার মানুষের মাঝে মাসব্যাপী ইফতার বিতরণ অনুষ্ঠান। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় চট্টগ্রাম বিভাগ সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ এর উদ্যোগে মাসব্যাপী ইফতার বিতরণ দরিদ্র অসহায় ও রোজাদার মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয় বায়েজিদ বোস্তামী মাজার গেইটের অপর পাশে। এ সময় বক্তারা বলেন, সারা মাস ব্যাপী আমাদের ইফতার বিতরণ কর্মসূচি চলমান থাকবে। এ সময় উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপি নেতা রফিকুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ রহিম উদ্দিন, বাচ্চু সওদাগর, মোহাম্মদ আলী হোসেন, চট্টগ্রাম মহানগর যুবদলের সহসভাপতি জাহাঙ্গীর আলম, সাবেক যুগ্ম সম্পাদক কামাল উদ্দিন, সাবেক সহ সাধারণ সম্পাদক জাফর আহমেদ খোকন, সাবেক প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, সাবেক তথ্য ও যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবু, মোহাম্মদ শাহাব উদ্দিন, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ দুলাল, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক শফিউল শামু, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রহিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি আমাদের প্রিয় যুবনেতা মোহাম্মদ শাহিদ ভাইয়ের নির্দেশনায় আমাদের আজকে বায়েজিদে আমরা দুস্থদের মাঝে মাসব্যাপী ইফতার ইফতার বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের আজকে আমরা ইনশাল্লাহ খুব সফলভাবে আমরা ইফতার বিতরণ করেছি। আমাদের আমাদের আমরা আমাদের এই মাসব্যাপী আমাদের এই ইফতার ইফতার বিতরণ কর্মসূচিটা চলবে এবং আমাদের আজকে আমাদের আমাদের মাঝে উপস্থিত আমাদের রফিক ভাই, আমাদের অত্র ভাই।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহেদ ভাইয়ের উদ্যোগে সমগ্র চট্টগ্রাম ব্যাপী ইফতার মাহফিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তারই অংশ বিশেষ আজকে বায়েজিদ বোস্তামী এলাকার বিএনপি যুবদল সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী একত্রিতভাবে বায়েজিদ হযরত সুলতান বায়েজিদ বোস্তামী দরগা মাজার প্রাঙ্গণে সিরিয়া গার্মেন্টসের সামনে মাসব্যাপী আমরা এই কর্মসূচি শুরু করেছি। আপনারা জানেন, এই পবিত্র মাহে রমজান মাস দেশের বর্তমান পরিস্থিতির আলোকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে এই মাসে মানুষ তাদের চাহিদা মোতাবেক পরিবার পরিজন নিয়ে তারা তাদের চাহিদা মোতাবেক পরিজন পরিচালনা করতে খুবই কষ্ট হচ্ছে। এই কারণে দেশের বিশেষ বিশেষ সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের পাশে দাঁড়িয়েছে। মানুষের দল, গণমানুষের দল হিসেবে দুর্দিনে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের যতটুকু সেবা করার ততটুকু করার চেষ্টা করছে। আজকে এই মহান রমজান মাসে অনেকে তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও চাহিদা মোতাবেক জিনিসপত্র ক্রয় করে তারা তাদের তৃপ্তি মোতাবেক তারা রমজান এবং ইফতার করতে পারছে না। তাছাড়া এটা একটি শহরমুখী এলাকা, মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় দূর দূরান্ত চলে যাচ্ছে, ফলে তাদের ইফতারের প্রয়োজন হলে তারা তাদের সময় মতো ইফতার করতে পারছে না। তাই বিএনপির কেন্দ্রীয় নির্দেশে, বিশেষ করে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সমগ্র বাংলাদেশ ব্যাপী এবং অত্র এলাকার সম্ভাব্য আগামী দিনে পাঁচ আসনের সংসদীয় প্রার্থী জনাব ব্যারিস্টার হেলাল ভাইয়ের নির্দেশে এবং চট্টগ্রাম মহানগর সাবেক সাধারণ সম্পাদক, যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ ভাইয়ের নির্দেশে এই ইফতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যাতে আমরা যেভাবে ইফতার করি কোনো মানুষ অসহায় গরিব দুঃখী কেউই যেন এটা থেকে বঞ্চিত না হয়। আমরা আমাদের নেতা কর্মীদের সামর্থ্য মোতাবেক আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো। এই কর্মসূচি ইনশাআল্লাহ সারা মাস ব্যাপী অব্যাহত থাকবে, শুধু ইফতারের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা আমাদের সামর্থ্য মোতাবেক অসহায়।